আমার রক্ত খাওয়ার নেশা উঠছে, আমি রক্ত খামু। কার রক্ত খামু? তোকে রক্ত খামু, তোগো জানে মাইরা ফালামু।
আমরা কিছু করি নাই, ছেড়ে দাও, মাফ করে দাও।
মাফ করতে পারি একটা শর্তে, সত্যি কইরা ক, ফারজানারে কে খুন করছে?
কি? হ্যাঁ, আমরা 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 খুন করছি, আমরা খুন করছি
কেন খুন করছে?
টাকার লোভে। ওই যে যে নাসিমা, নাসিমার আগের জামাই মারা যাওয়ার সময় নাসিমা ইন্স্যুরেন্সের বিশ লাখ টাকা পাইছে, ওই টাকার লোভে আমরা ফারজানারে খুন করছি, কারণ ফারজানার সতীনের ঘর করতে চায় নাই, এই জন্য খুন করছি। হ্যাঁ হ্যাঁ,
এ হচ্ছে আমার একমাত্র আদরের মাইয়া কাজল।
বড় ভাইজান, আপনি এখনো বসে আছেন কেন? আপনি যান।
জান মানে? আরে ও তো মালিকের বড় ভাই, তোকে দেখতে আসছে, ও কোথায় যাবে?
ওনাকে এইখান থেকে যাইতে বলতেছি না তো, বাথরুমে যাইতে বলতেছি। ওনার অনেক আগে পেটে মোচড় দিচ্ছে।
মনির ভাই, ঘটনা কি সত্যি?
পরে আসলেই বাথরুম পাইছে, মানে বাথরুমে যাওয়া দরকার, মানে লজ্জায় বলতে পারতেছিলাম না। কিন্তু তুমি কিভাবে বুঝলা?
ঘরের ভিতর থেকে জানলা দিয়ে দেখছি আপনি এখানে বসে বসে মোচড়ামুচড়ি করতেছেন আর ঘামতেছেন। ভিতরে বাথরুম আছে, তাড়াতাড়ি যান, নাইলে আবার বিপদ হয়ে যেতে পারে।
ঠিক ঠিক ঠিক, আমি একটু আসতেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়ে যেরকম বুদ্ধিমতী তেমন দেখতে মিষ্টি। আম্মা জিজ্ঞেস করেন, কিছু জিজ্ঞেস করার থাকলে।
হ্যাঁ হ্যাঁ করবো তো অবশ্যই।
যা জিজ্ঞেস করার পরে জিজ্ঞেস করবেন, আগে আপনারা কিছু খায় নেন। হুম,
কি বলতেছো মা? আগে তোমার লগে কথাবার্তা কই তারপরে খাওয়া দাওয়া করা যাবে।
না না না, আপনার না অনেক খিদা লাগছে। আপনি একটু আগে ভাবির কানে কানে বলতেছিলেন, ইস কেমন বাড়িতে মেয়ে দেখতে আসলাম, তারা তো বকবক কইরাই যাইতেছে, কিছু খাইতেই দিতেছে না।
চতুর, বুদ্ধিমতী, গুণবতী, খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। <laughs> মা, আমার ছেলে তোমার মতো চালাক চতুর না হইলেও খুব ভালো ছেলে।
জি, ছেলে ভালো, তো রাত জায়গা নীলপরি নামের একটা মেয়ের সাথে কথা বলে, তার সঙ্গে প্রেম করে।
এই একদম ফালতু কথা বলবেন না। আপনার কে বলছে যে আমি নীলপরি নামের আইডির সাথে প্রেম করি, কথা বলি?
কারণ নীলপরি আমার ফেক আইডি। আপনার ব্যাপারে কিন্তু আমি আরো অনেক কিছুই জানি, বলবো?
না না, আর কিচ্ছু বলতে না।
ভাইয়ের বউ হিসেবে এই কাজলটা আমার খুব পছন্দ হয়েছে। কাজলই তোর বউ হবে।
কাজল?
কাজল, তুমি গাছে কি করো? গাছে কেন তুমি?
গাছই আমার ঘর, গাছই আমার বাড়ি, আমি তো গাছেই থাকি।
আরে কি বলো না বলো, গাছ তোমার ঘর বাড়ি হবে কেন? গাছ থেকে নামো।
না, আমি নামবো না। কি বললি? ছেলেটা সুন্দর, পছন্দ হয়েছে, সেটিং করা দিব।
কাজল, তুমি কার সাথে কথা বলো?
তুমি কি কানা? দেখতেছো না আমার পাশে আমার বান্ধবী বসে আছে, ওর সাথে কথা বলি।
আরে কি আবল তাবল কথা বলতেছো? তোমার পাশে তো কাঁঠাল ঝুলতেছে, তোমার বান্ধবী কই?
আরে ভালো করে দেখো, এই কাঁঠালের উপরে আমার বান্ধবী বসে আছে। ও তোমারে খুব পছন্দ করছে, তোমারে বিয়ে করতে চায়। তুমি ওরে বিয়ে করবা?
ও বুঝতে পারছি, তুমি আমার পরীক্ষা নিতেছো না, আরেকজনের সাথে প্রেম করবো এটা ভাইবা। শোনো, আমি কারোর সাথে প্রেম করব না।
ডাকছেন?
হ্যাঁ ডাকছি। উঠানের মধ্যে এত ময়লা কেন? উঠান ঝাড়ু দাও নাই সকালবেলা উঠা?
আম্মা, আমি নাস্তা বানাইতেছিলাম, ভাবছি নাস্তা বানানি শেষ করে তারপরে আমি এটি ঝাড়ু দিয়া দিব।
এত ভাবা ভাবের কি আছে? সকালবেলা উঠে আগে উঠান ঝাড়ু দেবা, তারপরে তুমি নাস্তা বানাবা। মানে কি তুমি এখনো নাস্তা বানাও নাই? তাই সকালবেলা যে উঠছো কি করছো? পাশের বাড়ির বেটির লগে গপ সপ করছো তাই না?
আম্মা কি যে কন, আশেপাশের কাউরে তো আমি চিনি না, কার লগে গল্প করু?
এই চুপ, মুখে মুখে একদম তর্ক করবা না। আমি যে সকালে এক কাপ চা খাই, সে চাটা বানাইছো আমারে দিছো?
চা বানা বানাইছি, আমি নিয়ে আইতেছি আম্মা।
আবার জিগায়, সকালবেলা আমি যে এক কাপ চা খাই তাও চাইয়া খাইতে হইব।
আম্মা এই যে চা।
দাও, অবশেষে পাইলাম।
কি হয়েছে আম্মা?
চায়ে যাই হইলো, এটা চা হইছে, স্বাদ গন্ধ মিষ্টি কোনো কিছুই নাই। এই যে বাপের বাড়ি এতগুলো বছর থাকছো, কিছু শিখো নাই? ঘোড়ার ঘাস কাটা শিখছো শুধু? আকাম্মা বাপে তোমার কোনো কিছু শিখাই নাই? আকাম্মার ঘরের আকাম্মা।
এই, কি কইলি তুই? আমার বাপ তুইলে একদম কথা কবি না, তাহলে কিন্তু জানে মাইরা ফেলামু।
আরে এত বড় সাহস, তুমি সুপা চালাও।
আমার চা ভালো হয় নাই না? এই চা তোর আজকে খাওয়ামু।
বাবা মুখ পুড়ে ফেলছে।
চিল্লাবি না, আজকে তোর জানে মাইরা ফেলামু। খারা দাও নাই আইতাস।
মানে রে, ও মানে, ও মানে শেষ করে ফেলাইছে।
মা, আপনি মাটিতে বসে বসে কাঁদতেছেন কেন? পিড়ে এনে দিব?
আরে চুপ কর, তুই কোনো কথা কবি না। আমার উঠা, আমার উঠা। বাবজান, বাবজান, তোর বউর কাছে আমি এক কাপ চা চাইছিলাম, হয় আমার চাই না দিছে, চা খায়া কইছি ভালো হয় নাই। ও গো মা, সেই জন্য আমার মুখটা ধইরা মুখের মধ্যে গরম চা ঢাইলা দিছে।
কি কাজল তোমার মুখে গরম চা ঢেলে দিছে?
না মা,
অসম্ভব, এটা হইতেই পারে না। মিথ্যা কথা বলো না তোমা।
না রে বাজান, আমি মিছা কথা কইতেছি না, সত্যি সত্যি তোর বউ আমার মুখের মধ্যে গরম চা ঢাইলা দিছে।
মা, আমার বউ কিভাবে তোমার মুখে চা ঢেলে দিব? আমরা দুজন তো এতক্ষণ রুমে ঘুমাইছিলাম।
কি যে করতেছো ভাবি, আমি তো পারতাম।
আমি বউ থাকতে তুই ভাবি ওই আমার স্বামীর গায়ে সাবান মাখতাছস কেন?
তাতে সমস্যা কি? মানিক আমার দেওরা, আমার ছোট ভাইয়ের মতো, ওরে তো আমি সাবান মাখতেই পারি।
সাবান মাখাতে সমস্যা নাই, সমস্যা হইতাছে তোর নজর খারাপ, তোর চোখ খারাপ, তোর উদ্দেশ্য খারাপ। পরে আজকে পানিতে চুবাবো।
এই কাজল কি করতেছো? এই কাজল কি করতেছো? ভাবি মারা দেবো। ভাইজান।
কাজল, তুমি এখানে?
ও
তাহলে পুকুরে ভাবিরে পানিতে চুবাইতেছে, তোমার মতো দেখতে শেখে।
আমি কি জানি।
আরে কি কর, কাজল তো এইখানে, ও পুকুরে কি? আরে চুবাইতেছে কোনে?
ভাবিরে চুবাইতেছে।
আমার বড় পানিতে চুবাইতেছে। কার এত বড় সাহস? তত দেই। আয়। কাজল এতক্ষণ রান্না করে রুটি বানাচ্ছিল, আমি সেই রুটি খাইতেছিলাম।
আমি সত্যি করতেছি, এতক্ষণ হয় আমার চুবাইতেছিল।
ভাবি কি যে বলেন না, আমি আপনারে কেন চুমামু? আমি তো রান্না বান্না করতেছিলাম, আর আমি চুপাইলে দেখেন না আমার জামা কাপড় ভিজা থাকতো না, আমার তো সবই শুকনা।
ভাইজান এটা কি হইতেছে আমি তো কিছুই বুঝতেছি না।
বুঝিস নাই, তুই নতুন বিয়ে করছিস, এখন তোর সংসারে অশান্তি লাগানোর জন্য এই কাজলের ঘাড়ে দোষ দিচ্ছে। সত্য সব। কাজল, তুমি কিছু মনে করো না। মানে তুই কাজল এনে বাড়িতে যা, আমি ওর নিয়ে আসতেছি। হ্যাঁ ওঠো, আসো।
আমি কি দেখলাম?
আয় আসো, ওঠো।
পালাইছি, তার কোনো হিসাব আছে? আরে আমি তো নিচে সবচেয়ে বড় ভূত, আমার দেখা তো তোমার ভূত এমনি ভাইগে যাবে। তোমার সাথে ভূত থাকলে খালি আমারে কইবা, এমন অবস্থা করবো ওই ভূতের, সে আমারে আব্বাটাইকা ভাইগে দেব।
না না আব্বা, আমার সাথে কোনো ভূত পেতনি নেই।
ঠিক আছে, আর ভূত থাকলেও আমার ভয়ে তোমার পাশে আর কোনোদিন আসতে সাহস পাইব না।
কাজল, ও কাজল, মাথা ওইদিকে দিয়ে ঘুমাই, এদিকে ভয় লাগতেছে। উঠো, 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 বালিশ ওইদিকে দিই। এদিকে এসো, এদিকে এসো।
হারামির বাচ্চা, তোর এত বড় সাহস, আমার বউরে বাজে কথা কস।
তিন্নির পুত, তুই আমার গায়ে হাত তুলছস? এই খাড়াই রেছিস কেন? হাল পুতের বাইরে মার, হালার পুতের ইচ্ছা মতো মার। কি যাইবা নাকি? চলো।
ওরে আরে ওরে পরে মার, আগে আমারে উঠা, আমার বাসা। ও
ভাই, আপনি পানিতে বললেন কেমন? আপনার উপরে আসছিলেন?
আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমারে উঠা।
ওই বেটা ওরে ছাড়, আরে ধর।
কি হয়েছে রে? এই ভাই,
ওই পানিতে বললো কেমনে?
কি ব্যাপার বাবা, তুমি তুমি এত রাতে সাদা শাড়ি পরে এখানে কি করো?
চুপ কর! বৌমা না, আমারে মা বল, আমি তোর মা।
কি ব্যাপার, তুমি এইভাবে কথা বলতেছো কেন? তোমার গলার স্বর এরকম কেন? কি হয়েছে তোমার?
আমার কিছু হয় না, আমার গলার আওয়াজ এমন, আমি এইভাবেই কথা বলবো।
বাবা, তার মানে তুমি ভূত।
আমারে আব্বা ডাকায় ছাড়বি, আমারে আব্বা ডাকা, আমারে মাথা তুলে আসার মারবি, পারলে আমারে দিয়ে আব্বা ডাকা। আমার
তুমি তুমি ভূত।
আমি ভূত, আমি জমদূত, আমি তোর রক্ত চুষা খাবো, তোরে এখন গাছ লাগিয়ে খাবো আমি।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার আম্মা লাগো, তুমি আমার চাচি লাগো, তুমি আমার খালা লাগো, তুমি আমার বুবু লাগো, আমার ভাই আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও, আমি আর কোনোদিন এরকম না।
তুই ভূতের সাথে বেয়াদবি করছস, তোর ছেলের বউয়ের ঘরে সতীন আনতে চাইছস, তোর কোনো মাফ নাই। ইগিরি গিগিরি শিগিরি বলি তোর রক্ত খাইয়া তোর শরীর।
ও মা গো, আমার মেরে বলাইলো, আমার গায়ে সব রক্ত চিচা কামাইছে।
আব্বা কি বলতেছো তুমি এসব? কে তোমার রক্ত চুষা খাইতে চায়?
এই যে তোর বউ একটু আগে সাদা শাড়ি পইরা আমারে বলছে আমার রক্ত চিচা খাই বলাইবো, আমারে বাইরে বলাইবো।
আব্বা কি বলো তুমি, আমার বউ তোমার রক্ত চুষা কেন খাইতে যাইবো? আমার বউ তো আমার সাথে ঘরের মধ্যে ছিল।
আমরা গল্প করতেছিলাম।
হ হ, বৌমা তো মানিকের লগে ঘরেই আছিল। আপনার চিৎকার চেঁচামেচি শুনাই তো আমরা সবাই মিলে ঘর থেকে বাইরে হয়ে আইছি।
কি বৌমা, তুমি ঘরের ভিতরে আছিলা?
ও আব্বা, ঘরেই ছিলাম। আপনার পোলা ঘুমাইতেছিল না, হ্যার লগে গল্প করতেছিলাম। আর আমি আপনার রক্ত চুষা খাইতে যাবো কেন আব্বা? আমি কি রাক্ষস?
তাইলে একটু আগে সাদা শাড়ি পরে আমি কারে দেখলাম এখানে? আবার রক্ত চুষা খাইতে চাইছে, আমার বাইরে ফেলাইতে চাইছে।
ওরে আব্বা, তুমি কিছুই দাও নাই। ওই ঘুমের ঘরে হয়তো কুকুর বিড়াল দেখছো, দেখে ভয় পাইছো। চলো।
তোর চকচকা টাকটা আমি খামু।
এই খবরদার, ফালতু কথা কবি না। তুই জানোস আমি কে?
জানি, তুই একটা গাধা।
না, আমি তোর দাদা। বাঁচতে চাইলে তুই এখান থেকে যা।
আমি এখান থেকে যাবো না, যদি পারস আমারে মাইরা দেখা।
আমি তোরে হাতে মারমো না, আমি তোরে আগুনে পুরায় মারমো, তিলে তিলে মারমো।
ওরে বাপ রে বাপ, এ মানিক, আমি বিয়াল্লিশ বছর ধরে এই তান্ত্রিকের কাম করি, আমি আজ পর্যন্ত পানির তৈরি ভূত পাই নাই। আমার মনে হয় এটা মার্কেটে নতুন আইছে, আমি পারবো না, আমার মাফ করে দে।
আরে মার্কেটে নতুন আসুক আর পুরাতন থাক, আপনার টাকা দিছি না, আপনি ভূত তাড়ান তো ভাই। ভাই এই ভূত নিয়ে আমরা খুব যন্ত্রণার মধ্যে আছি, টাকা দিছি না, আরো পাঁচ হাজার টাকা বাড়াই দেবো, তারপরে ভূত তাড়ান আপনি।
পাঁচ হাজার বাড়ায় দিবি?
ও।
ঠিক আছে, আমি নিজে একটু সাবধানে থেকে আরেকবার চেষ্টা করি। এই ভূতের বাচ্চা ভূত, এখনো সময় আছে।
মানিক, বাসার কাকা কি বলতেছে দেখছেন? এটা খুব ডেঞ্জারাস ভূত। আমি কেন বাংলাদেশের কোন তান্ত্রিকের কন্ট্রোল করতে পারবো না। আমি মাফ চাই।
তুই কোথাও যাবি না, তুই আমারে বিরক্ত করছস। আজকে তোর রক্ত আমি খামুই খামু। এই! আহ!